অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা ভেহিকেল চেকিং চলছিলো বিকালবেলা থেকে তো চেকিংয়ের সময় আমাদের যে অফিসার আছে ওরা ডিটেক্ট করে যে একটা কন্টেনিয়ার ট্রাক যার নাম্বার এএস জিরো ওয়ান এম সি ওয়ান ওয়ান ফাইভ ফোর টু এই গাড়িটা কিছু গাড়ির ভিতরে কিছু সাসপিসিয়াস প্যাকেটস আছে তো অ্যাকর্ডিংলি আমরা বিভিন্ন ডিসিএম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফরেন্সিক টিম এক্সপার্ট তারা প্রেজেন্সে আমরা সেই সাসপেক্টেড প্যাকেটগুলো ওপেন করে দেখা যায় যে কিছু দুটো প্যাকেটস গাঁজা পাওয়া যায় তো তারপরে জেনারেলি আমরা সেগুলি অয়েড করা হয় যার অয়েড টোটাল তিন কেজি তো এগুলি আমরা একজন ড্রাইভার তার সঙ্গে গাড়ি পজিশনে পাওয়া যায় ড্রাইভারের নাম রফিকুল ইসলাম বাড়ি ধুবরি তো ওকে আমরা ওর পজিশনে আমরা গাড়ি এই যে গাজাটা আছে সেটা সিজ করা হয় এবং যাটাকে আমরা একটা স্পেসিফিক অ্যান কেস ইনভেস্টিগেশন গাড়িটা অ্যাকচুয়ালি আসছিলো আমাদের ধর্মনালয় সাইড থেকে টুয়ার্ডস আসামের দিকে তো আমাদের নাকা চেকিংয়ের সময় এই গাড়িটা আমাদের হাতে ধরা পড়ে এবং বাকি আমার এটার হলো যেটাটুকু এটা কন্টিনারের ভিতরে আমরা সেফ এক্সপ্রেস বলে একটা কুরিয়ার সার্ভিসের নাম এটার মধ্যে বলা আছে তো সেটা আমরা আর ইনভেস্টিগেশন করে দেখছি অ্যাকচুয়ালি কীভাবে এসো আসলো এখানে সে বা তার কুরিয়ার সার্ভিসের কী রোল আছে সেটার পরে আমরা স্পেসিফিক অ্যাকশান যারা যারা আছে তারা প্যাডেলারের এগেন্স্টে নেওয়া হবে